শিক্ষার্থী হিসেবে আমাদের এখানে খারাপ লাগছে, কারণ এখানে আমাদের পারিপার্শ্বিক পাড়া মহল্লা সবাই ময়লা ফেলায়।
কবর কি ডুবে থাকতো সেটা আসলে ভালো করে শুনিনি।
দর্শক, আমি এখন যেখানে বসে আছি সেটি দেখে আপনাদের ময়লার ভাগাড় মনে হলেও এটি আসলে বগুড়ার সর্ববৃহৎ গণ.ক.বর। অযত্ন আর অবহেলায় এভাবেই ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে ঐতিহাসিক এই গণ.ক.বরটি। বিকালে এখানে ছেলেমেয়েরা খেলাধুলাও করে, অথচ এখানকার স্থানীয় কিছু ছেলেমেয়ে এখনও জানে না এটি গণ.ক.বর। শহীদদের এই অমর্যাদার দায় আসলে কার? কেটে গেছে বিজয়ের তিপ্পান্ন বছর, তবে সময়ের সাথে সাথে হয়তো ধুলো জমছে মহান মুক্তিযুদ্ধের স্মৃতিতেও। বগুড়ার সর্ববৃহৎ নারুলি চেলোপাড়ার গণকবরটিতে আজ পর্যন্ত কোনো স্মৃতিস্তম্ভ নির্মাণ না হওয়ায় প্রায় বিস্মৃতির পথে মহান মুক্তিযুদ্ধের স্মৃতিবহ স্থানটি। অযত্ন আর অবহেলায় এটি এখন ময়লা ফেলার স্থান। এমনকি এলাকার শিক্ষার্থীরাও জানে না এটি একটি গণ.ক.বর। এটা যে গণ.ক.বর, এই বিষয়ে জানো?
না, আমি এখানে যাওয়ার সময় দেখি বিকালে এখানে বাচ্চারা খেলাধুলা করে।
কবর কি ডুবে থাকতো সেটা আসলে ভালো করে শুনিনি, কিন্তু এটা ফেলে দিত তাই শুনছি।
মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতির ওপর যে হত্যাকাণ্ড চালায় তার নির্মম সাক্ষী দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য গণ.ক.বর ও বধ্যভূমি। বগুড়ার বারোটি উপজেলার পঁয়ত্রিশটি গণ.ক.বর ও বধ্যভূমিতে রয়েছে হাজারো মানুষের লাশ। দুই হাজার আঠারো সালে তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী জেলার প্রতিটি উপজেলা নির্বাহী অফিসারের কাছে কয়েক দফা চিঠি দিয়ে বগুড়ার গণ.ক.বর ও বধ্যভূমির তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু করেন। তাদের পাঠানো তথ্য মতে বগুড়া সদরের মোট পাঁচটি গণ.ক.বর ও বধ্যভূমিতে তিনশো ষোলো জন মানুষকে হত্যা করে ফেলে রাখা হয় বা মাটি চাপা দেওয়া হয়। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক দুইশো তিরিশ জন মানুষের লাশ রয়েছে শহরের নারুলি চেলোপাড়া গণকবরে। অথচ দেখে বোঝার উপায় নেই এটি ইতিহাসের স্মৃতি বিজড়িত গণ.ক.বর। গণকবরটির সামনে ক্ষয়ে যাওয়া রুগ্নাবস্থায় একটি নামফলক থাকলেও বর্তমানে সেটিরও অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল। গণকবরটির দেয়াল জুড়ে মুক্তিযুদ্ধ ও বিজয়ের চিত্র আঁকা থাকলেও তাও মুছে গেছে। সব মিলে জায়গাটি যে মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত গণ.ক.বর তার কোনো চিহ্নই নেই। ঐতিহাসিক এই স্থান সংরক্ষণের কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসীও।
কবরের কাছে ময়লা, এটা পবিত্র জায়গা, কবরস্থানটা মানে সবসময় হেফাজতের জায়গা, যেহেতু বাউন্ডারি করা আছে, এখানে যাতে ময়লা টয়লা না ফেলে, ময়লা আবর্জনা না ফেলে, সেটি একটা ব্যবস্থা নেওয়া উচিত। এই ময়লাটা তো পরিষ্কার করার দায়িত্ব পৌরসভারই, তাহলে পৌরসভারই দায়িত্ব যে এখানে এই জায়গাটা, এই পবিত্র জায়গাটাকে যাতে অপরিষ্কার করা না হয়, এই ময়লাগুলো অন্যত্র ফালানোর একটা তাদের ব্যবস্থা করা উচিত।
শিক্ষার্থী হিসেবে আমাদের এখানে খারাপ লাগছে, কারণ এখানে আমাদের পারিপার্শ্বিক পাড়া মহল্লা সবাই ময়লা ফেলায়, কিন্তু কেউ এটা বুঝতে চায় না যে এটা আমাদের একটা শহীদদের স্মরণে করা একটা জায়গা, আমরা তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য এটা না করতে পারি। এটা শহীদদের অসম্মানের সাথে সাথে আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। এর যে ময়লা ফেলাচ্ছে এখানে গোটা মহল্লার সঙ্গে সঙ্গে পৌরসভার নানা ধরনের ময়লা এখানে ফেলানো হয়।
এ বিষয়ে জেলা পরিষদের সহকারী প্রকৌশলী মোহায়েদুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে এই গণকবরের বিষয়ে কোনো প্রকল্প নেই। আগামীতেও এখানে কোনো স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে কিনা এমন তথ্যও তার কাছে নেই।
এই বিষয়ে তো এখনো জানা জানা যায়নি। এখনো সম্ভবত ওখানে কোনো ওইটা আমাদের কোনো ইয়ে নাই, প্রকল্প এবার নাই, না থাকার সম্ভাবনাই বেশি।
আচ্ছা। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।